Hi everyone, welcome to my new another video. আজকে রান্না করব আলু বেগুন দিয়ে আড় মাছ। রান্নার জন্য মাছ ও আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি। প্রথম কড়াইতে তেল দেব। তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ লাল করে ভেজে নিয়ে আদা রসুন দিয়ে কিছু সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে মাছ দিয়ে দিব। এবার সামান্য পানি দিয়ে মাছ কষিয়ে নেব। মাছ কষানো হয়ে গেলে মাছগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে রাখব। এরপর মশলায় আলু বেগুন ও সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। ঝোল ফুটে গেলে কষানো মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দেশীয় স্বাদে আলু বেগুন দিয়ে আড় মাছ রান্না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।